আমার যদি আজকে 10 টাকা ঝালমুড়িও খাওয়া লাগতো, আমি যদি ওরা বলতাম যে আমার না ঝালমুড়ি খাইতে ইচ্ছা করতেছে, তখন আমার হাজবেন্ড যায় আমার শ্বশুর বা আমার শাশুড়ির কাছে বলতো যে আম্মু 10টা টাকা দাও বা আব্বু 10টা টাকা দাও, সুপারে ঝালমুড়ি দিতে হবে। তার কাছ থেকে টাকা নিয়ে মানে আমার জন্য জামাটা নিয়ে আসছে, কিন্তু ওনারা এতটা মত ছিল না যে এত দাম দিয়ে আমার জন্য জামা নিয়ে আসে, 1300 টাকাতে নিয়ে আসছে। যেহেতু আমি যেহেতু বিবাহিত, তাহলে তো আমার মানুষ সবাই ভাবি তো ডাকবে, কেউ ডাকে আপু, কেউ ডাকে ভাবি। তো ভাবলাম যে তো ভাবি ডাকটা যেহেতু অনেক সুন্দর আর বেশি মানুষে ভাবি ডাকে, এই জন্য আমার হাজবেন্ডকে পছন্দ করে রাখছে ভাবি সাহেব। হাই করছে।
হ্যাঁ করছে।
আর আমি তো যে পেজের বিষয়ে কোনো কিছু বুঝি না, আমি শুধু ওই যে ভিডিও করি এতটুকুই। তো সব কিছু যে যেরকম সংসারের চাবি একটা বউয়ের হাতে থাকে, তো ওইরকমই ওর পেজের যত চাবি আছে ওর হাতে, আমি শুধু ভিডিও করি এতটুকুই। না, এরকম কিছু তো হয় নাই, শুধু আমরা শুধু কাজ শিখাই দিছি আর বলছি যে এমনি এমনি করে ভিডিও করো বা এই এই করো, এতটুকুই আর কি। আর আমরা কেন বানাই দিব, তাদের ইচ্ছাই করছে, আর আমরা শুধু একটু শিখাই শিখাই দিছি আর কি। ফেসবুকে তো টাকা যাইবই না, বুঝছেন তো। আসলে একটা ব্যবসা ট্যাবসা না দিলে মনে করুন যে সংসারে চলাটাও খুব কষ্ট হয়ে যাবো। আর বাপের টাকা তো সবসময় চলা যায় না, আমার যে শ্বশুরের টাকা, তো আমার শ্বশুর যে পর্যন্ত দুনিয়াতে আছে এই পর্যন্ত তার টাকা দিয়ে শক্তি দেখানো ঠিক না, বুঝছেন তো। প্রত্যেকটা মানুষের সঞ্চয় থাকা দরকার। তো ওইরকমই আমার হাজবেন্ডে বলতেছে যে আমার যেহেতু সংসার আছে, যেহেতু আমার একটা সন্তান আছে, তা আমার তো একটু দেখতে হইব আসলে আমার সন্তানটাকে নিয়ে আমি কীভাবে চলতে হবে, তাকে কি ভালো রাখবো বা আমার এই বউকে কেমনে ভালো রাখবো। তো এই ব্যবস্থা প্রত্যেকটা হাজবেন্ডই করে। ফেসবুক যেহেতু সমস্যা হয়ে গেছে, আমরা বাদ দিয়ে দেবো ফেসবুক একবারে। তো ব্যবসাটা শুরু করতেছি মাত্র, এখনো তো শুরু হয় নাই, কাজ চলতেছে দেখছেনই। তো ব্যবসা শুরু হয়ে গেলে আমরা ফেসবুক একবারে বাদ দিয়ে দিব। আর ফেসবুকে তো সারা জীবন দেখা যাবে না, নামাজ কালাম মতো করতে হবে। সে বউ দিয়ে ভিডিও বলে না, বলে যে বউ দিয়ে নাকি ব্যবসা করে।
ব্যবসা করে একটু বলে।
মানুষে আমি জানি না কেন যে বউ দিয়ে ব্যবসা বলে। যারা সিনেমা করে, যারা গার্মেন্টস করে, তাদেরকেও তো হাজার হাজার মানুষে দেখতেছে। আর আমি ওইরকম এখানে কোনো নেগেটিভ কোনো কিছু করছি না যে মানুষের চোখে পড়বে। অনেকে দেখেন নেগেটিভ কত কিছু করতেছে, তাদেরকে কোনো কিছু বলা বলি হয় নাই যে আমরা হচ্ছি সরল সোজা মানুষ, মানে গ্রামের মানুষ, গ্রামের মেয়ে বলা হয় আমারে। তো ওরা শুধু মানে আমাদের উপরে সবকিছু চাপায়া দেয়, যে কথা হয়েছে যে ওরা তো ওইরকম ভাবে কোনো কথা বলতে পারে না বা ওইরকম ভাবে কোনো কিছু রিয়াকশন নিতে পারে না, এই জন্য কি করে উল্টাপাল্টা কথা আমাদের উপরে মানে মানুষের বেশি চাপানোর চেষ্টা করে বা করায়। আমি মানে ওইটার বিষয়ে আমি কিছু বলতে চাই না। যারা বলে যে বউ ব্যবসায়ী, তারার মুখেরটা তাদের মুখেই থাকুক। আর আমি আর দোয়া করি তারা যেন ভালো থাকুক। এসব কথা বললা একজনের মানে একজনের প্রতি একজন হিংসা করলে বা কোনো কিছু করলে সে কখনো উপরে উঠতে যায় না, আরো নিচে যদি। এখানে তো খারাপ কোনো কিছু করতেছি না। যারা এই যে হাজবেন্ড ওয়াইফ যারা সিনেমা করতেছে, গার্মেন্টস করতেছে, বাসা বাড়ি কাজ করতেছে, তাই এগুলো কি, তাই কি হচ্ছে? আমি তো এখানে নাচতেছি না এসব বা গানও গাইতেছি না, ওইরকম কোনো কিছু বলার নাই। অনেকে হিংসা এইসব কথা বলে যে এই আমরা তো মনে করেন যে যেমনি হোক আমরা উইঠে পড়ছি, মানে কাপল ব্লগার হোক যাই হোক আমরা উঠে গেছি গিয়া, বা কিছু আমাদের ইনকামও হইতেছে বা মানুষও দেখতেছে চিনতেছে। অনেকে দেখেন যে টাকা দিয়েও তারা ভিডিও করেও তারা ভাইরাল হইতে পারে না, বুঝছেন? তাদের মনে একটা হিংসা তাই খেয়ে যায়, কিরে ওরা যে একটু ভিডিও করে এরা তো ভাইরাল হয়ে যায়, মানুষের মুখে বলা বলি তারা মানে সেলিব্রিটি হয়ে গেছে, বা সুমাইয়া ইমরান আসছে, মানে ছবি তুলে মানে ইয়া করে আপনার এই যেরকম আপনারা সাংবাদিক হিসাবে কত কথাই তো নিতেছেন, ইন্টারভিউ নিতেছেন, তো ওইরকম দেখে মানুষ অনেক হিংসা করে যে আমরা যদি হইতে পারতাম। এই জন্য এই হিংসায় মানুষে কি করে উল্টা পাল্টা এসে কথা বলে যে বউ ব্যবসা করে, এই করে সেই করে, মানুষের ছোট করে কথা বলে। তো এখানে ছোট করে কথা বলার কোনো কিছু নাই, এগুলো মানুষের সহ্য হয় না, বুঝছেন? ভালো কোনো কিছু দেখতে হয় না। আজকে আপনি একটা ব্যবসা দিলেন বা ব্যবসাটা ভালোই চলতেছে, দেখবেন মানুষের টানাটানি লেগে যাবো, কানাকানি লেগে যাবো যে দেখো ব্যবসাটা দিছে ওরা অনেক ইনকাম হইতেছে, আসলে চলো একটা কি মানে কিছু একটা করা, মানে ওরা ছোট করা কিছু একটা বলার দরকার এখানে। বা ব্যবসার মধ্যে এই ধরেন আপনি এখান থেকে একটা প্রোডাক্ট নিছে, নিয়ে বলবে যে দেখো তোমার প্রোডাক্টটা তো ভালো না, অনলাইনে একটা ভিডিও করলো যে ওনার দোকান থেকে কেউ প্রোডাক্টটা নিবেন না, এটা ভালো না, ওইরকম কিন্তু বললে ব্যবসা নষ্ট করতে চায় মানুষে। প্রথম দিকে তো আমার শ্বশুর শাশুড়ি বা আমার বাপ্পা কেউ সাপোর্ট করে নাই, এই নিয়ে বাসায় অনেক ঝগড়া হইতো। প্রায় এক বছর, একটা বছর তাদের সাথে যুদ্ধ করে আজকে এই পর্যন্ত আগাইছি। তো আমরা কারো কথা এরকম কোনো ধারণা ছিল না, কিন্তু আমার একটা স্বপ্ন ছিল আমার ছোটবেলা থেকে। আমার এই যে আমি যখন এই টিভিতে যখন মুভি দেখতাম না, তখন আমার কেন জানি শখ লাগতো যে আমি যদি এরকম ভিডিও করতাম, বা যে অনেক নায়িকারা আছে যেরকম শাবনূর পূর্ণিমা, ওদেরকে দেখলে আমার কেন জানি এত ভালো লাগতো যে আমি যদি তাদের মতো হইতে পারতাম, এইরকম একটা ফিলিংস থাকতো ভিতরে, সবসময় কাজ করতো। তো পরে আস্তে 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 আমি বড় হইতেছি, আর এসব কালে আমার স্বপ্ন বলে বাড়তেই আছে, বুঝছেন? পরে আমার তো যে ওর সাথে বিয়ে হইলো, বিয়ে হওয়ার পরে আমি 4 মাস পরে শুনতে পারলাম যে ওই ভিডিও করে। তো ভিডিও করে তখন নিউজ ভিডিও করে, তো আমার তো আর ভিডিও টিডিও করতো না। না করলে কিছুদিন পরে ওই বলতেছে চলো আমরা এখন থেকে ভিডিও করবো, আরও মানুষের ভিডিও আমার দেখাইতো যে দেখো ওরা তো ভিডিও করতেছে, চলো আমরা এমনি এমনি করে ভিডিও করি, মানুষের চিনবো জানবো এই বিষয়। তো পরে বললাম যে আচ্ছা ঠিক আছে চলো করি, যেহেতু আমাদের কোনো আর ইনকাম নাই, যে আমার শ্বশুরের ইনকাম আছে তো আমাদের তো নাই, আমার হাজব্যান্ডের তো নাই, আমার হাজব্যান্ড তো বেকার ছিল, আমার শ্বশুরে থাকতে পারে কিন্তু আমার হাজব্যান্ডকেও তো মানে দাঁড় করানোর দরকার। পরে ভাবলাম যে আচ্ছা ঠিক আছে চলো তাহলে আমরা দুজনে মিলিয়ে করি, ওই যে তো বল। তো তখন এই বিষয়টা আমার খুব খারাপ লাগতো যে আমি এখানে বিয়ে হয়েছে আমার, তাদের কাছ থেকে কিন্তু আমার হাজব্যান্ড টাকা নেবে, আমার হাজব্যান্ডের কোনো ইনকাম নাই বা কোনো কিছু না, আমার এই বিষয়টা আমি খুব কষ্ট পাইতাম। তখন আমার অনেক কিছু খাইতে মন চাইতো, অনেক কিছু পড়তে মন চাইতো, তখন তারা আমি ভয়ে বলতাম না, লজ্জায় বলতাম না যে এগুলো আমি কেমনে বলবো। তারপরও একদিন হয়েছে এই আমার শ্বশুর যে নিডলের কাজ করে, তো এখানে একদিন মানে সুই দিতে গেছিল এক জায়গা, পরে ওই 2000 টাকা ওনার মানে উনি দিছে আর কি সুই বিক্রি করার পরে, দেওয়ার পরে এখান থেকে 1300 টাকা দিয়ে আমার জন্য একটা জামা নিয়ে এসে, প্রথম একটা জামা নিয়ে এসে বিয়ের পরে। তো এই জামাটা আমি এখন পর্যন্ত রাইখা দিছি যে এটা আমার একটা স্মৃতি।
শ্বশুরের স্মৃতি রেখে দিয়েছে।
শ্বশুরের না, আমার হাজবেন্ডের। মানে ওর কাছে, মানে ওরা তারা এতটা ইয়া ছিল না, মানে খুশি ছিল না যে ওর কথা হইছে যে আমার কাছে না জিজ্ঞেস করে কেন জামা নিয়ে আসবে বা কি দরকার ছিল, আমি দিতে পারতাম কি না, এই আর কি বিষয় ছিল। পরে আমি এই জামাটা এখনো দেখলে আমার চোখ দিয়ে পানি চলে আসে। আমি জামাটা কিন্তু এখনো নতুন আছে, আমার পরি না, আমি লাগিসের ভিতরে সুন্দর করে গুছায় রেখে দিছি। এটা আমার জীবনের প্রথম স্মৃতি বিয়ের পরে।
প্রথম স্মৃতি।
হ্যাঁ, এই জন্য আমি এখন পর্যন্ত রেখে দিছি এটা। তখন থেকে ভাবলাম যে না, এইভাবে বসে থাকলে কাজ হবো না, কিছু না কিছু কইরা মানে চলতে হবে।